সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিবাদন। আমাদের সাথে উপস্থিত আছেন আজ আমাদের প্রিয় ম্যাম এবং দিদিরা। সকলকে অনেক অনেক ধন্যবাদ আসার জন্য এখানে। আজকের এই অনুষ্ঠানে শুভ সূচনা করতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত।
আমাদের এই Kakoli Academy শুধু শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি আমাদের দ্বিতীয় পরিবারের মতো। এখানে আমরা শুধু পুঁথিগত বিদ্যা অর্জন করিনি, বরং জীবনের মূল্যবান পাঠও শিখেছি। আমাদের ম্যাম ও দিদিদের অক্লান্ত পরিশ্রম ও সহযোগিতা ছাড়া এই পথ চলা এতটা মসৃণ হতো না। তাদের কাছে কৃতজ্ঞতা জানিয়ে আমরা এই অনুষ্ঠানের শুভ সূচনা করছি।
ছাত্রীদের আমাদের একাডেমির তরফ থেকে সবাইকে ম্যাডাম ফুল দিয়ে বরণ করে নিচ্ছে। আমাদেরকে এত সুন্দর একটা দিন আমাদেরকে উপহার দেওয়ার জন্য এবং আমাদের জীবনে চলার পথে এত সাহায্য করার জন্য। শুধুমাত্র ম্যাডাম নয়।
মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে গান ফাগুন।
প্রজ্বলিত করো প্রগতির দীপশিখা, ঘোচাও অন্ধকার, জ্বালাও আলো, দেখাও উন্নতির দিশা। কত পথ যে চলতে হবে, পথ চেয়ে বড় অন্ধকার, শিক্ষার আলোয় আলোকিত করে হয়ে উঠতে হবে দুর্নিবার।
নয়নে প্রভু ভালো সুরে সুরে বাঁশি পুরে তুমি আরো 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 দাও।